একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আমাদের সঙ্গে আগামী 6 তারিখ যে press ক্লাবের নির্বাচন হবে, সেটাতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে সবাই। আমরা সুনিশ্চিত যে আমাদের জয় হবে, কারণ ইতিপূর্বে যারা press ক্লাবের দায়িত্ব সামলেছে, যাদের উপর গণতান্ত্রিকভাবে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা অত্যন্ত স্বৈরতান্ত্রিক ভূমিকা পালন করেছে। আপনারা জানেন যে এমনি ঘটনা হয়েছে যে press ক্লাবের মেম্বার্স যারা এডিটার্স এবং জার্নালিস্ট, ওদেরকে press ক্লাবে press কনফারেন্স করতে দেওয়া হচ্ছে না, তালা মেরে রাখা হয়েছে সবগুলি রুমের মধ্যে। এগুলি দিয়ে শুরু, বাইরে থেকে ছিটকানি মেরে তালা মেরে দেওয়া হয়েছে যখন এডিটার্স এবং জার্নালিস্টরা ভিতরে মিটিং করছেন। এটা খুব স্বৈরতান্ত্রিক। আপনারা সহানুভূতির সঙ্গে এই বিষয়গুলি বিবেচনা করবেন। আপনারা এটা বিবেচনা করবেন যে এখানে যে খাবার ক্যান্টিনটি করা হয়েছে এটা সম্পূর্ণভাবে আমাদের সাংবাদিকদের সুবিধার্থে, কিন্তু সেই সুবিধা সাংবাদিকরা পাচ্ছে না, বরং এটা নিয়ে বহু কথা উঠছে, বহু ধরনের অসন্তোষ আছে। আপনারা জানেন যে press ক্লাবের মেম্বারশিপ, যিনি প্রেসে কাজ করেন, অবধারিতভাবে একটা নির্দিষ্ট সময়ের পরে উনি press ক্লাবের মেম্বারশিপ নেবেন, এটাই খুব স্বাভাবিকতা। কিন্তু সেই press ক্লাবের মেম্বারশিপ পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই সমস্ত কিছু সহ, এবং আপনারা জানেন কিছু কিছু হাসপাতাল, কিছু কিছু বিভিন্ন জায়গা থেকে কমিশনের প্রশ্ন উঠছে যে কমিশনগুলি এরা নিয়েছেন, এর প্রমাণপত্র আমরা হাতে রেখেই এগোচ্ছি, সময় মতো আমরা এগুলি প্লেস করব। আমরা ইতিমধ্যেই দুটো কমপ্লেইন আমরা দিচ্ছি। আপনারা জানেন যে নির্বাচনের সময় press ক্লাবের তরফ থেকে একটা ভোজের আয়োজন করা হয়, দ্বিপ্রাহরিক ভোজনের আয়োজন করা হয় এবং একটা ছোট্ট উপহার তুলে দেওয়া হয়। এটা press ক্লাবের পক্ষ থেকে, না সেটা আমরা দেবো, না যারা ক্ষমতায় আছে তারা দেবে। এটা সম্পূর্ণ press ক্লাবের press কর্মীদের চাঁদায় আমরা বছরে একবার ইলেকশনের সময় আমরা সেটা করি। অদ্ভুতভাবে প্রচারে যাচ্ছে ওরা, মানে যারা ইলেকশন প্রসেস শুরু হয়ে গেছে এই মুহূর্তে তারা এটা বলতেই পারে না। এরা বোঝাবার চেষ্টা করছেন press ক্লাবের মেম্বারদের যে এটা আমরা দিচ্ছি, মানে ওরা দিচ্ছে, এবং এই উপহারটাও ওরা দিচ্ছে, খাবারটাও ওরা দিচ্ছে। So these are all contrary to the rules of election, and we have already requested our respected returning officer to take step against it and to debar those candidates and all candidates, especially the president and secretary who is মানে already submitted their nomination. So they should be debarred from the election process or show cause should be issued against them for their illegal attitude and behavior. Thank you all.
দাদা, এবার একটা বিষয়, যে আপনি বললেন যে press ক্লাবকে।